প্রশ্ন সংখ্যা 1। পাল রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ক. ব্রহ্মপাল। খ. বীরদত্ত। গ. ইন্দ্রপাল। ঘ. ধর্মপাল। সঠিক উত্তর ক. ব্রহ্মপাল। প্রশ্ন নম্বর 2। রত্না কান্দালি ও অর্জুন দাস বৈরাগীর লেখা বুরাঞ্জি ছিল। ক. ত্রিপুরা বুরাঞ্জি। খ. কাছারি বুরাঞ্জি। গ. এক্সম বুরাঞ্জি। ঘ. কামরূপ বুরাঞ্জি। সঠিক উত্তর ক. ত্রিপুরা বুরাঞ্জি। প্রশ্ন নম্বর 3। স্বাধীনতা আন্দোলনের সময় আসামে স্বরাজ পার্টির সভাপতি কে ছিলেন? ক. বিষ্ণুরাম মেধি। খ. গোপীনাথ বরদলৈ। গ. তরুণ রাম ফুকন। ঘ. মণিরাম দেওয়ান। সঠিক উত্তর গ. তরুণ রাম ফুকন। প্রশ্ন নম্বর 4। আসামে 1857 সালের বিদ্রোহের নেতা কে ছিলেন? ক. লাচিত বারফুকন। খ. পিয়লি বড়ুয়া। গ. মণিরাম দেওয়ান। ঘ. কনকলতা। সঠিক উত্তর গ. মণিরাম দেওয়ান। প্রশ্ন সংখ্যা 5। শ্রীমন্ত শঙ্করদেব কোন সালে জন্মগ্রহণ করেন? ক. 1568। খ. 1455। গ. 1449। ঘ. 1475। সঠিক উত্তর গ. 1449। প্রশ্ন নম্বর 6। আসামে ব্রিটিশদের বিরুদ্ধে 1942 সালের বিদ্রোহের প্রথম শহীদ কে? ক. কনকলতা বড়ুয়া। খ. কুশল কোনয়ার। গ. কমলা মিরি। ঘ. মণিরাম দেওয়ান। সঠিক উত্তর ক. কনকলতা বড়ুয়া। প্রশ্ন নম্বর 7। ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম কৃষক বিদ্রোহ কী নামে পরিচিত? ক. ফুলগুড়ি ধাওয়া। খ. পাথরুঘাট রাইজমেল। গ. ইটাখুলির যুদ্ধ। ঘ. এগুলোর কোনটিই নয়। সঠিক উত্তর ক. ফুলগুড়ি ধাওয়া। প্রশ্ন নম্বর 8। আসামে ভারতের স্বাধীনতার জন্য লড়াইয়ে মৃত্যুবাহিনীকে কে সংগঠিত করেছিলেন? ক. চন্দ্রপ্রভা সাইকিয়ানি। খ. পুষ্পলতা দাস। গ. পদমী নাথ। ঘ. কনকলতা বড়ুয়া। সঠিক উত্তর খ. পুষ্পলতা দাস। প্রশ্ন নম্বর 9। বিভিন্ন যুগে আহোম রাজ্যের তিনটি রাজধানীর নাম বলুন। ক. টিপম, নামরূপ।
গড়গাঁও। খ. মোরান, ভোগদৈ, চারিং। গ. চরাইদেও, গড়গাঁও, জোরহাট। ঘ. উপরের কোনটিই নয়। সঠিক উত্তর গ. চরাইদেও, গড়গাঁও, জোরহাট। প্রশ্ন নম্বর 10। আহোম রাজ্যের প্রথম বারবুয়াদের একজন স্মরণীয় খ্যাতি অর্জন করেছিলেন। পিতা ও পুত্র উভয়ের নাম বলুন। ক. সাতরাম বরবরুয়া, পিতা। কালিয়াভোমরা বরফুকন, পুত্র। খ. মোমাই তামুলি বরবরুয়া, পিতা। লাচিত বরফুকন, পুত্র। ঘ. উপরের কোনটিই নয়। সঠিক উত্তর খ. মোমাই তামুলি বরবরুয়া, পিতা। লাচিত বরফুকন, পুত্র। প্রশ্ন নম্বর 11। কাছারি রাজ্যের রাজধানী ডিমাপুর আহোম রাজার দখলে ছিল। ক. রুদ্র সিংহ। খ. গদাধর সিংহ। গ. সুহুমং। ঘ. রাজেশ্বর সিংহ। সঠিক উত্তর গ. সুহুমং। প্রশ্ন নম্বর 12। বরবরুয়া এবং বরফুকনের পদগুলি তৈরি করেছিলেন। ক. সুতেওফা। খ. প্রতাপ সিংহ। গ. সুপাতফা। ঘ. রুদ্র সিংহ। সঠিক উত্তর খ. প্রতাপ সিংহ। প্রশ্ন নম্বর 13। কোচ রাজা কামাখ্যা মন্দির পুনর্নির্মাণ করেছিলেন। ক. বিশ্ব সিংহ। খ. রঘুদেব। গ. নরনারায়ণ। ঘ. প্রাণনারায়ণ। সঠিক উত্তর গ. নরনারায়ণ। প্রশ্ন নম্বর 14। কোন সালে ব্রিটিশরা কুশল কোনোয়ারকে ফাঁসি দেয় এবং কী কারণে? ক. 1930 সালে উচ্চ আসামে ভারত ছাড়ো আন্দোলনের নেতৃত্ব দেওয়া। খ. 1921 সালে শিবসাগরে অসহযোগ আন্দোলন এবং সত্যাগ্রহকে সহায়তা করা। গ. 1942 সালে গোলাঘাটের কাছে ট্রেন লাইনচ্যুতির জন্য ষড়যন্ত্রের জন্য দোষী সাব্যস্ত করা হয়েছে। উপরের কোনটিই নয়। সঠিক উত্তর গ. 1942 সালে গোলাঘাটের কাছে ট্রেন লাইনচ্যুতির জন্য ষড়যন্ত্রের জন্য দোষী সাব্যস্ত করা হয়েছে। প্রশ্ন সংখ্যা 15। 1857 সালের বিদ্রোহের সময় আসামের আহোম রাজা কে ছিলেন? ক. গৌরীনাথ সিংহ। খ. কন্দর্পেশ্বর সিংহ। গ. লক্ষ্মীনাথ সিংহ। ঘ. তাদের কোনটিই নয়। সঠিক উত্তর ঘ. কোনটিই নয়। প্রশ্ন নম্বর 16। 1886 সালে অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে যোগদানকারী প্রথম অসমিয়া কে ছিলেন?
ক. গোপীনাথ বরদলৈ। খ. তরুণরাম ফুকন। গ. দেবীচরণ বড়ুয়া। ঘ. নবীন চন্দ্র বরদলৈ। সঠিক উত্তর এ. গোপীনাথ বরদলৈ এবং গ. দেবীচরণ বড়ুয়া। প্রশ্ন নম্বর 17। আসামের কোন স্বাধীনতা সংগ্রামী তাম্রপত্র গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়ে বলেছিলেন, সরকারের শুভাকাঙ্ক্ষীদের প্রতি আমার গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে আমি বিনীতভাবে বলতে চাই যে আমি কিছু ফেরত পাওয়ার উদ্দেশ্যে ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করিনি? ক. রোহিণী চৌধুরী। খ. পুষ্পলতা দাস। গ. নীলমণি ফুকন। ঘ. কমলা মিরি। সঠিক উত্তর খ. পুষ্পলতা দাস। প্রশ্ন নম্বর 18। কোচবিহার থেকে নারায়ণপুর পর্যন্ত গোহাইন কামাল কর্তৃক নির্মিত গোহাইন কামাল আলীর রাজত্বকালে রাস্তাটি নির্মিত হয়েছিল। ক. নরনারায়ণ। খ. পরীক্ষিত নারায়ণ। গ. বিশ্ব সিংহ। ঘ. রঘুদেব। সঠিক উত্তর ক. নরনারায়ণ। প্রশ্ন নম্বর 19। স্বর্গনারায়ণ উপাধি ধারণকারী প্রথম আহোম রাজা ছিলেন? ক. শিব সিংহ। খ. প্রতাপ সিংহ। গ. জয়ধ্বজ সিংহ। ঘ. সুহুংমুং। উত্তর ঘ. সুহুংমুং। প্রশ্ন নম্বর 20। আসামে পাথরুঘাট যুদ্ধ নামে পরিচিত জনপ্রিয় বিদ্রোহটি সংঘটিত হয়েছিল? ক. 1861 সালে। খ. 1862 সালে। গ. 1893 সালে। ঘ. 1894 সালে। সঠিক উত্তর ঘ. 1894 সালে। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।